ওই টয় ট্রেনটা দেখে ওইরকম করছে। লিটল গোল্ডকে নিয়ে আসবো অবভিয়াসলি। তলায় একটা গলাটা কিন্তু পুরো ফাঁকা, ওইটা যাবো। এটা হলো আমার স্টার মলে ঘোরা, এটা হলো তোমার কি বলে ওই যে ব্র্যান্ডের দোকান, এটা হলো তোমার জামা কাপড় দেখছি, এটা হলো ভ্যারাইটিস খাবার। বলো ঘুম বলো। ও বাবা, ও বলছে যেন জেড, স্যামসাং জেডটা খুলবে তখন। আবার সকাল 12:30, তোমাদের লিটল গোল্ডের এই যে এখন দুধ খাওয়া হয়েছে, আর আমার অবস্থা খানিকটা এরকম রয়েছে। সকালবেলা উঠে আমার কিচ্ছু হয়নি, শুধু ব্রাশটা হয়েছে। এখন জল গরম করেছি, জল খাবো, খেয়ে তারপর ব্রেকফাস্ট করবো। কি ও চুলা আঁচড়ানো হবে? ও চুলা আঁচড়াতে হবে না, চুলা এখন কেটে আমি ন্যাড়া বানিয়ে দেবো, ন্যাড়া হয়ে যাক, ও ঢং আর স্টাইল করতে হবে না। আজকে কেমন ভাবে চুল সরিয়েছে মা বলো, কি করবে? এইদিকে বলো, এইদিকে বলো, দুই হাত দিয়ে।
দুই হাতে এইরকম করে চুল সরাই।
সকালবেলা উঠে স্টাইল করা তোমার, আবার উকি মেরে দেখা মা আছে নাকি। এই পালাচ্ছিস কোথায় তুই? এই এই জেঠি এখানটায় বাবুর জন্য ফল কেটেছে, কি কি আছে জেঠি এখানটায়?
পেয়ারা আছে, কুমড়া, লেবু, শসা আর পেঁপে।
হ্যাঁ পেঁপে। ও এখানে বাজার থেকে আজকে অনেক বাজারঘাট করেছে, প্রায় মনে হয় এক সপ্তাহ বাদে বাবু বাজারে গেছে। যে বেগুন নিয়ে এসছে, নতুন নতুন শিম উঠেছে, না নতুন না, এখন পুরো লাস্টের দিকে, আমার কাছে নতুন, আমি প্রথম শিম দেখলাম চোখে, ওই বাড়িতে দেখেছিলাম 2 সপ্তাহ আগে শিম, কচি কচি শিম আছে। আর রসুন, আদা, আর তারপর ওখানে একটা লাউ নিয়ে এসছে, কচি লাউ, তারপর চাল কুমড়ো, মানে শাক, এটা চাল কুমড়ো না লাউ জেঠি?
লাউ, এটা লাউ শাক।
ও বাবা, হয়তো আমার কেমন কনফিউশন আছে। সবজি নিয়ে আমার কনফিউশন থাকলেও হ্যাপি নিউ ইয়ার নিয়ে কোনো কনফিউশন নেই। 2024 চলে এসেছে, সবাই খুব সুন্দর করে 2024 কাটাও। আমার তো দিনের শুরুটা ভালো হয়েছে, জানি না বাকি দিনটা কেমন যাবে। পূজা দোকানে চলে গেছে, গোপুচন্দ্র আগে সকাল থেকে দোকানে ছিল, হ্যাঁ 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 ছিল।
প্রিয়াঙ্কা মা এটা হাতে করে নিয়ে যাবে।
এখন আমি স্নান টান করে গোলকে মানে স্নান করিয়ে মার কাছে রেখে খিচুড়ি টিচুড়ি বানিয়ে তারপর আমি দোকানে যাব, সন্ধ্যেবেলার ডিউটি আমার। তো এই হলো আমার গরম জল, আর বিছানাটা এখনো তোলা হয়নি, বাসি বিছানা। গরম জলটা খেয়ে বিছানাটাকে গোছাবো। দাদা কি করেছে? তিনবার আছাড় মেরে দিয়েছে, বাবুর মোবাইলে তিনবার আছাড় মেরে দিয়েছে, সেই কথা বলছে। এটা হলো গিয়ে তোমাদের সেই ইয়ে ভাজা হচ্ছে, এটা কি ভাজা জানো, খুন্তি বলে মা দাঁড়াও বলছি, ওই যে তোমাদের গোল্ডের বার্থডে সেই বললাম না অনেক ছিল, তো এখন ফ্রিজ থেকে বের করা হয়েছে, এগুলো পুরো নানপুরির মতন ভাজা হচ্ছে, খুব সুন্দর হয় খেতে। এটা হলো সকালে ব্রেকফাস্ট, এই যে খাসির মাংস একটু ঝোল ছিল, ঝোল, পালাং পানির, আর ওই যে নান। তোমাদের লিটল গোল্ডে আজকে স্নান টান হয়ে গেছে, এখন ওকে বুঝিয়ে বাজিয়ে ঘুম পাড়াতে হবে। বাবু সবে দোকানে গেল, পূজার আসার টাইম হয়ে গেছে। এখন আজকে আমার কিচ্ছু হয়নি, না ভিডিও আপলোডের জন্য কোনো কিছু পূরণ হয়েছে, থাম্বনেল হয়নি, টাইটেল হয়নি, তারপর স্নান করার জন্য একদম রেডি হতে পারিনি। এখন ওনারা ঘুম পাড়াবো, ঘুম পাড়ালে সব হবে। সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও। টাটা, মানে সবাই টাটা, আমার ঘুম পেয়েছে, সবাই এখন টাটা। সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলো, অ্যাটলিস্ট হ্যাপি নিউ ইয়ার বলো। ওই যে জেঠি এসছে ওখানে, জেঠি ফ্লাইং কিস দিচ্ছে, একটা উমা দিয়ে দাও দিদুকে, একটা উমা দাও তো জেঠিকে। ও ও ও টাটা টাটা, টাটা কালি টাটা।
আমার সোনা দিয়ে টুক করে কোলে বসবে।
জেঠির তরকারি কাটছে কোলের ভেতরে, হ্যাঁ কোলের ভেতর গিয়ে বসে পড়েছে, তাই বলছে জেঠি। পূজাকে দেখে হাত পা কচলাচ্ছে। আমি বলছি ওর প্রেমিকের সাথে ওর দেখা হচ্ছে, দেখি মুখটা দেখি, এ একটু দেখি। ওই মার অবস্থা দেখো, ফ্রিজ খুলে রেখে কোথায় চলে গেছে। আর পূজা ওই ঘরের ভেতরে কি করছে চলো তোমাদেরকে দেখাই। হাই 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 কি করেছে পুরো ওর যে ওয়ার্ড্রপ, এটা হলো একটা ওয়ার্ড্রপে সব জামা কাপড় বের করেছে, কোনো জামা কাপড় পছন্দ হচ্ছে না। ফাইনালি এই যে একটা কোর্সেট বের করেছে, সেটা পছন্দ হয়নি, বলছে পাতলা, পরা যাবে না। তারপর এটা এটা এখনই দেখাবো না কেমন দেখতে, পরবে যখন ফুল লুকটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আমার পজিশন খানিকটা এরকম রয়েছে, আমার মুখে ফেস প্যাক মাখা। এখন একটা ভিডিও ভয়েস ওভার দিতে হবে। তোমাদের লিটিল গোল্ড অলমোস্ট ঘুমিয়ে পড়েছে, মানে মা এখনো ও ও করে যাচ্ছে, আর পূজা ফল খাচ্ছে। আমি ফল খাবো না, আমার ভালো লাগছে না। তোমাদের গোপুদাকে একটু ফোন করবো, কি করছে কে জানে, মালটা সকাল থেকে কি খেয়েছে কি করেছে। না ভেটকি মাছ দিও না, আমি ভেটকি মাছ খাবো না। মা ওই যে ভেটকি মাছটা দিচ্ছে, আমি বলছি না না আমি দুদিন তিন বান আমি বললাম তো ট্যাংরা মাছ দিয়ে দাও শুধু। এখন প্রায় ঘড়িতে তোমাদের বেজে গেছে 3:30টার কাছাকাছি। তাড়াতাড়ি করে রেডি হতে হবে আর দোকানে যেতে হবে। নিচে একটা গেঞ্জি পরে নিয়েছে, আজকে তোমাদের গপুদার সাথে আমার একটু ঘুরতে যাওয়ার কথা আছে, যদি যায় তাহলে ওই বাড়ি থেকে রেডি ফেডি হয়ে জিন্স টিন্স পরে যেতে হবে। আর মুখে হাসি আসছে না, কারণ প্রচুর শীত, শীতের ভেতর স্নান করে মানে আমি কাঁপছি, লিটারালি কাঁপছি। না না এটা ভালো লাগছে, বুকটা খুলে দে।
এটাই ভালো লাগে। না খুললে ভালো লাগবে না, এটা ভালো লাগবে।
তলায় একটা গলাটা কিন্তু পুরো ফাঁকা, ওইটাই তো মেন।
গলারটা নেব,
গলাটা কিছু নিতে হবে, নাহলে প্রচুর ঠান্ডা।
ভেতরে দুটো বাইন।
কেন 1 জানুয়ারি অফিস ছুটি দাওনি কেন?
না, কেন ছুটি দেবো?
এবারে বাবা।
কেন ছুটি দেবে বলে কেন? মা বলে ওরে বাবা। এই আমি কিন্তু দোকান থেকে বাবু যাবে 7টায়, বুঝেছো? 6:30 7টা। আমি তার পরপরই আমি তোমাকে ফোন করব। মা লিটিল গোল্ডের মানে লিটারেলি স্ট্রাগল চলছে খাওয়ানো নিয়ে, মানে মা খাওয়াতেই পারছে না, মানে ঠিক মতো ধরতে পারছে না, তা খাবে কি? আর ও কথা শোনে না, মানে এত মাকে বলবে পাপ পাপ, মার কোল থেকে নেমে চলে যাবে, এই সমস্ত শিখেছে। আর আমি তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এই পাশে এসে দেখো দেখাচ্ছি ওদেরকে, এখনো মা স্ট্রাগল চালাচ্ছে, যদি কোনোভাবে একটু খাওয়ানো যায় লিটিল গোল্ড। বাবা বাইরের ওয়েদারটা ভীষণ ঠান্ডা। কবে যেন তোমাদেরকে আমি বলছিলাম না যে হুট করে আবার গরম পড়ে গেছে, বাবা এখানটা আবার ঠান্ডা পড়েছে, শীতটা পড়েছে, যেহেতু 1 জানুয়ারি এসছে আবার ঠান্ডাটা পড়েছে। বাবা একটাও রিক্সা পাইনি, অগত্যা কি আর করা, হন্টন যাত্রা করতে করতে এখন যেতে হবে। হাফ রাস্তা তো চলেই এসেছি, দেখতে পাচ্ছ কোনো রিক্সা নেই, লোক নেই, সবাই 1 জানুয়ারি পালন করতে বেরিয়েছে। তা হয়ে গেছে। তো পূজা আজকে একটা ফোনের অর্ডার দিয়েছে, তো সেই ফোনটা এখানে দোকানে ডেলিভারি দিতে এসছে। তা ওপেন বক্স ডেলিভারি হবে, তো তার জন্য ভিডিও বানাবো, দেখাচ্ছি তোমাদের ফোনটা। তো এই হলো সেই মালটা, এবার এটা খোলাখুলি করা হবে।
তা বাজছে, তাই অভিজিৎকে বললাম আজকে অর্ঘ্য আসেনি, তুমি জল টল ভালো করে ছিটিয়ে নাও, আর একজন ধূপকাঠি ধরিয়ে দিয়ে চাটা খেয়ে নিই আমরা। গপুদার কোনো ফোন টোন নেই, কেন বলো তো? আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে না, এখন বেশি ফোন টোন হবে না। যদি কোনোভাবে যদি আমি ভুলে যাই, এটা গ্যাপ করা যায়, গুপি করা যায়, তাহলে ওনার ভালো হবে। আজকে আমি গুপি করতে দেবো না। হ্যাঁ, বলেছি আমাকে নিয়ে যদি তুমি ঘুরতে না গেছো তাহলে ডিভোর্স বর। আমাকে তুমি 31st নাইটে সুমনাদের বাড়ি থেকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসছো, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাওনি, কোনো মলে নিয়ে যাওনি, সিনেমা দেখাওনি। একটু বরের নিন্দে মন্দ করছি আর সুকান্তটা বারবার এসে লাইটার দাও, লাইটার নাও, এইসব করে যাচ্ছে। ওদের ফেভারিট গোপুদা সম্পর্কে বলছি না, ওদের জ্বালা লাগছে। যাই হোক দেখা যাক, বাবুকে বলেছি 6:30 7টার ভেতর আসতে, আসলে তারপর যাবো। ওখানে অ্যাঙ্কলেট বাইন্ডার ঠিক আছে, অ্যাঙ্কলেট বাইন্ডার ট্রাই করে দেখাচ্ছে। পায়ে যন্ত্রণা না, একটু না হয় হেল্প করো।
আচ্ছা, পারবো না ভাই, আমি ব্যালেন্স পাচ্ছি না।
বাইন্ডার গুলো বুঝেছো, যত টাইট পড়বে তত তোমার তাড়াতাড়ি করে পায়ের ব্যথা কমবে। ফিট হয়ে গেলে আর খুলতে হবে না। এ পাটা মুচকে গেলে না, মুচকে গেছে না পা আপনার
না না, মুচকে তো না, মুচকে না, ভেতরে সাইডের লিগামেন্টে কেটে হয়েছে।
লিগামেন্টে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো হলে এগুলো পড়তে হয়, এগুলো পড়লে সেগুলো কিওর হয়ে যায় আস্তে আস্তে। এখানটা থেকে আর একটু তুলে নাও, সামনের দিক দিয়ে একটু তোলো, হ্যাঁ তুলে তারপর টানতে পারো। এর কথা আর মনে হচ্ছে না বলি তোমাদের, মানে ভেবেছিলাম না যে স্টার মলে ঘুরতে যাবো, এটা হলো আমার স্টার মলে ঘোরা, এটা হলো তোমার কি বলে ওই যে ব্র্যান্ডের দোকান, এটা হলো তোমার জামা কাপড় দেখছি, এটা হলো ভ্যারাইটিস খাবার দাবার, চাউমিন, এখানে তোমাদের ওই যে ছোলে ভাটুরে এই সমস্ত রয়েছে, আর ওই হলো তোমাদের গপুদা। আমি এই রিং লাইটকে বিয়ে করলেই আমার ভালো হতো, তোমাদের গপুদাকে বিয়ে না করে। উনি আমার বাপের বাড়িতে গেছে এখন সন্ধ্যেবেলা 7টার সময় খাবার খেতে। বাবু আমাকে কাঠের পুল পর্যন্ত দিয়ে যাচ্ছে যখন, তখনই আমায় বলছে যে এই গোপাল তো তোর মার সাথে কথা হয়েছে আসবে বললো। আমি তো বিশ্বাসই করি না, আমি বললাম হ্যাঁ আসবে হয়তো, আমার সাথে ঘুরে ফিরে তারপর আসবে। মানে আমি এখানে ঢুকতে পারিনি, উনি ওই বাপের বাড়ি গিয়ে হাজির হয়ে আমাকে বললো তুমি গেছো কি করতে, ওখানে কি করতে গেছো, আমি আমার শ্বশুরবাড়িতে নাকি কি করতে এসেছি। আমি আর মানে মুখই খুলতে চাই না। তারপর বলেছে তুমি এখানে বসো, তুমি রাগারাগি করো না, বসো আমি আসছি। আমি বলছি হ্যাঁ আসছি, আমার কাজ নেই এখানে, আমি বসে থাকবো। এক গাদা কাজ রয়েছে, মেয়েকে ওখানে রেখে এসেছি, শিবানী দিয়ে এই জামা কাপড়গুলো বাইরে ভাঁজ করে রেখেছে, তারপর আমি একটু মডিফাই করেছি, কারণ শিবানী দিয়ে তো অত ভালো ভাঁজ করেনি, ভাঁজ টাজ করে এগুলোকে পরিষ্কার করে রাখতে হবে। ওই ঘরে বিছানা চাদরটা মনে হয় 7 দিন, 7 7 14 দিন আগেকার, ওটা এখনো পাল্টানো হয়নি, সাদা বিছানা চাদর একদম নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলোকে পাল্টে পাল্টে সব রেখে দিয়ে যেতে হবে। সঙ্গীতা এখানে তোমাদের লিটিল গোল্ডের জন্য, লিটিল গোল্ড নয় নামে লিটিল গোল্ড, এখন আমি আর সঙ্গীতা একটু খুলে খাবো। তো এখানে ডেয়ারি মিল্ক আর হলো তোমাদের ইয়ে নিয়ে এসছে, ফুটি নিয়ে এসছে। ফুটি সঙ্গীতা, ফুটি আর কিনবি না, ফুটি আর দিচ্ছি না, কেন বলতো, ফুটির ভেতরে কেমিক্যাল দেওয়া একটা ভিডিও দেখেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর তোমাদেরকেও বলছি বাচ্চাদের ফুটি টাইপের জিনিস দিও না, ডেয়ারি মিল্কটা দিও, এখনো কোনো ভিডিও আসেনি, বাট ফুটির ভেতরে জেলোটিন বলে একটা জিনিস হয় বুঝেছিস, সেই জিলোটিন দেওয়া থাকে, জিলোটিন বাচ্চাদের খাওয়ানো ঠিক নয়।
আচ্ছা।
চকলেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব প্রসেনজিৎ দা আছে না, প্রসেনজিৎ প্রভু তোমাদের লিটল গোল্ডকে দিয়েছিল। তা বাদে অনেক টেডি বিয়ার দিয়েছে, সফট টয়েস, সেগুলো সব না, ওই যে নতুন যে সোফাটা এসছে বাবার ঘরে, ওই সোফাটায় রেখেছি। তাই এই ভেতর থেকে এইটা আগের দিন আমি আর তোমাদের লিটল গোল্ড মিলে ট্রাই করেছিলাম, ভালো খেতে, কিন্তু তুমি একবারে খেয়ে ফেলতে পারবে না। তুমি ধরো 5 দিন বসে একটু চেটে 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 খেতে পারবে। তা আমি আর গোল্ড মিলে যতটা পেয়েছি চেটে কামড়ে খেয়েছি, খেয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে তাই দেখছি আর কি কি চকলেট আছে। বলো কার চার্জার? ল্যাপটপে চার্জার আছে কিনা জানি না। সো ফাইনালি আমি রেডি হয়েছি। আর এগুলো তোমাদের গোপুতার অবস্থা, অনেক ঝগড়া অশান্তি করার পর টুপিটাকে ঠিক করো এবার।
এই তো এটা
টুপি এটা নাকি টুপি ঠিক আছে, তারা তোমাদেরকে কি বলবো, টুপিটা ঠিক আছে।
সব ঠিক, সব ঠিক আছে। মেয়েটাকে আনলে কি আনন্দ পেতে যে কত
ফাইনালি পৌঁছে গেছে। তোমাদের গোল্ডের কথা বলছি যে গোল্ডকে আনলে কত আনন্দ পেতে পাবে। গোল্ড এখনো ছোট আছে, ওকে নিয়ে এখন আসার মতন কিছু হয়, অনেক দিন আছে তখন না। সাইজটা একটু দেখে আমি, কারণ বড় আছে না ছোট আছে। না হবে না, হবে না, ছোট হবে না। ফাইনালি পেয়েছো তোমারটা?
না, আমি যেটা চাচ্ছি ওরকম না, যে পরলে প্যান্ট প্যান্ট
এইগুলোই নাও, এগুলো গ্রিপ দেওয়া আছে, এইগুলোই সব থেকে ঠিক আছে। তুমি যেমন চাইছো, মানে কি কাপড় ওকে বলো।
না, আমি আমি চাচ্ছি কি বলতো, প্যান্টের মতো দেখ, পরলে প্যান্টের মতো দেখতে পাবো।
ব্ল্যাক খোঁজো, ব্ল্যাক দেখে নাও। মানে এই যে কালারটা দেখছে না, হ্যাঁ হ্যাঁ, এই কালারটা দেখলে পড়া মাত্র খাবার ফেলা মাত্র নষ্ট করে ফেলবে।
এই নেবো না, এটা নেবো না।
ক্যান্ডেল না মানে ধূপকাঠি যেগুলোকে বলে সেইগুলো দেখছিলাম। ধূপকাঠি খুব দরকার ঘরে, ধূপকাঠি জ্বালানোর যে ধূপকাঠি আগেরটা ছিল শ্বশুরবাড়ি শেষ হয়ে গেছে। দেখি কোনটা নেবো। প্রচুর রয়েছে এখানে, হিউজ কালেকশন। তোমার কাশ্মীরে থাকো, তোমার তো আরো অনেক সুযোগ রয়েছে কাশ্মীরের সুন্দর সুন্দর জিনিস দেখানোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার খুব সুন্দর একজনের সাথে দেখা হয়েছে, সাবস্ক্রাইবার, তো ওর মা খুব আমার ভিডিও দেখে, তাই ও বলছে, তাই আমার খুব ভালো লাগে তোমার সাথে আলাপ হয়ে আসাটা। বলে কেস চলছে কোম্পানি, আমি আরেকটা কেস দিয়েছি আর কি করবো, তাও চালের বস্তা ব্যাগ দিয়েছে, বাজার করতে পারবো অ্যাটলিস্ট। ফার্স্ট শপিং ফার্স্ট year 2024 shopping হয়ে গেছে। এবার যাবো, এবার কোথায় যাব? কোথায় যাব? খাওয়া দাওয়ার জায়গায় যাব। আর লিটিল গোল্ড খাবে না? উনি তো খেয়ে এসছে, মার কাছ থেকে তো ভরপেট খাওয়া দাওয়া করে, আমার তো খিদে পেয়েছে, আমি তো খাবো। তোমাদের গোপুদার এখন তোমাদের লিটিল গোল্ডের জন্য রিগ্রেট হচ্ছে, বলছে যে মেয়েটা কেমন করছিল, মেয়েটাকে একটু আনতে পারিনি।
ফটো তুলে দিয়ে বাড়ি চল।
আমি বলছি, তোমার তখন মনে হয় না যখন আমি সন্ধ্যেবেলা নিয়ে একা একা মেয়েটাকে ঘুরে বেড়াই, তখন তোমাকে ডাকি যে আসো আসো, সবার বাবার কোলে সব বাচ্চারা ঘুরে বেড়ায়, তোমার টাইমই নেই, একই অফিস আছে, সেই অফিসে তুমি এতখানি ব্যস্ত। এখানে আমি দুখানা ড্রেস নিয়ে এসেছি, ওই দুটোকে ট্রায়াল দেবো বলে, দেখি যদি হাঁটু নিচে হয় তাহলে নেবো, নাহলে নেবো না। কি করবো, তোমাদের গপুদার সাথে এসেছি, কিছু শপিং তো করতেই হবে। হ্যাঁ কি এখানটা এসেছি, কিছু খাবো দাবো না তা তো হয় না, তাই ওপরে যাচ্ছি এখন। তোমার গপুদা বলছে পিৎজা খাবে, আমি খাও পিৎজা খাও, আমি চাউমিন টাউমিন যেটা খাবো খেয়ে দে, এখন বাড়ি যাওয়ার পালা।
মোটামুটি আমাদের স্টার মল ঘোরা আজকে শেষ। তোমাদের গপুদার সাথে এসেছি, 10 মিনিট ঘোরার আগে বলবে বাড়ি চল বাড়ি চল। কি করবে এখন, বাড়ি যাওয়ার পালা।
ওইটা দেখো, ওইটা দেখো।
ও তোমাদের লিটল গোল্ডের একটা টয় ট্রেন দেখেছে, সেইটার কথা বলছে। গোলকে মিস করছে, তাহলে আনো না কেন?
হ্যাঁ
এরপর থেকে আনবে তো আমাদের সাথে, কোনো সময় সাথে নিয়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ।
ওই টয় ট্রেনটা দেখে ওইরকম করছে। লিটল গোলকে নিয়ে আসবো অবভিয়াসলি, পরের বার নিয়ে আসবো, তখন ওকে এখানে খুব ঘোরাবো। ওকে একা একা বসতে পারবে না, ও ছাড়বে না। দেখো ওখানে একা একা বাচ্চারা ঘুরছে, তোমার মেয়ে এসে ওখানে একা একা উঠতে পারবে
একটু বড় গাড়িতে, গাড়িতে হবে, গাড়িতে।
ওই ছোট ছোট গাড়িগুলো পারবে, ছোট ছোট গাড়ি তো এমনিই কিনতে পারা যায়, একটা কিনে দাও তাহলেই তো হয়, মেয়েকে নিয়ে অত টেনশন করতে হয় না তোমার। স্টার মলে এত পরিমাণে ভিড় ছিল ফুড কোর্টে, আমরা আর কোথাও খাওয়া দাওয়ার চান্স নিইনি। আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তার দোকান থেকে এগরোল কিনে খাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে রাস্তার দোকান থেকে এগরোল কিনে খাই। কাকে বকছো মা, কাকে বকছো তুমি? কাকে বকছো? তোমার পুতুলকে বকছো? হনুমানজি কি করেছে? হনু কি করেছে? হনু দুষ্টু করেছে? কি দুষ্টু করেছে? ঘুম পাড়াও হনুকে, আদর করো, এই না আদর করো। আহ আস্তে আস্তে, ঘুম ঘুম বলো, ঘুম বলো। ও বাবা, ও বলছে দেখ বুঝে, ও ওই যে মাম্মাম কি করতে গেছে তাই দেখছে। ওখান থেকে এসে অনেক কিছু হয়ে গেছে। ননদ দিয়েছিল মূলোর টক, তারপর কতগুলো ফিশ ফ্রাই ভেজেছে, সেই সমস্ত নিয়ে এসেছি বড় ননদের বাড়ি থেকে। এনে এবার কালকে যাবো, কালকে বাড়ি ফেরার পালা। অনেকদিন হয়ে গেছে পরের বাড়িতে, এবার নিজের বাড়ি ফেরার পালা। বলে দুই হাতে করতে পারি। পূজা কিন্তু ব্লগিং এ চ্যানেল খুলছে খুব তাড়াতাড়ি, তোমরা সবাই রেডি থাকো পূজার লাইফস্টাইল দেখার জন্য। পূজা এখন ওর যে ওই যে কি ফোন যেন জেড, স্যামসাং জেডটা খুলবে, তখন তার ভিডিও করবে। ঘড়িতে বাজে এখন ঠিক 11:30 12টার কাছাকাছি। লিটিল গোল্ডের দুটো চোখে এখনো ঘুম আসেনি। এখন তাড়াতাড়ি করে আমি মুখটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে লিটিল গোল্ডকে নিয়ে ঘুম পড়ে যাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। See you in the next blog, till then bye bye.